শুভ সকাল। দেখেন আমার মেয়ে স্কুলের ড্রেস পরে ভিতরে মসজিদের ভিতরে ঢুকে বসে আছে, দেখেন দিয়ে যে বসে বসে ইয়ে করছে। আজকে আমার মেয়ের স্কুলে নাকি বিদায় অনুষ্ঠান হবে, তো আগের মতনই রুটি বানিয়ে নিয়েছি। এই যে মা বেটির দুইটা বাটি দুধ দিয়ে খাবো। হঠাৎ করে প্রচুর ঠান্ডা লেগেছে আমার, যা হয় হঠাৎ করে হয়, একদিনে হয়ে যায় আমার, ধীরে ধীরে হয় না, একদিনে হয়ে যায়। হঠাৎ করে আবার প্রচুর সর্দি লেগে গেছে, মাথা ব্যথা। এই হলো কাহিনী আমার, এই ভালো এই খারাপ। দুই দিন খুব ভালো ছিলাম, হঠাৎ করে আবার। তো এখন আমরা নাস্তা খাবো, দেখতে থাকুন সারাদিন কি করি কি করি না করি। কি ব্যাপার আরাফা, তুমি লিপস্টিক দিচ্ছ কেন স্কুলে?
জানো না আজকে কি? কালকেই তো তোমাকে বললাম।
কি বললা?
আজকে নবীন বরণ আমাদের আজকে অনুষ্ঠান।
তো তুমি সুন্দর করে সেজে গুজে স্কুল ড্রেস পরে যাচ্ছ কেন তাহলে? নবীন বরণ তো।
আমাদের স্কুল ড্রেস পরে যেতে বলেছে।
ও আচ্ছা ঠিক আছে, তা চলো দেখি তোমাদের স্কুলে কি হচ্ছে, একটু দেখে আসি।
চলো। ব্যাগ ছাড়া স্কুলে যাচ্ছে।
ব্যাগ ছাড়া স্কুলে যাচ্ছে, তা আমার মেয়ে বলছে যে কেমন লাগছে। তো স্কুলে পড়ালেখা কিছু হবে না, নাচ গান হবে না, কি হবে না কি হবে। তো চলে আসছি সরাসরি রাস্তার দিকে চলে আসছি। হ্যাঁ এই তো সব যাচ্ছে। এই তো দাঁড়া, আরাফা কই, ইয়া কই, যে সেনা কই? সেনা সেনা আসবে যে। হ্যাঁ কত সুন্দর লাগছে। এই তো আরফাত স্কুলে চলে আসলাম। তো কত সুন্দর করে ঘর সাজিয়েছে, যে শাড়ির রুম। এই তো কত সুন্দর নবীন বরণ। এই যে আমার মেয়ে দাঁড়িয়ে আছে। এই ছবি তুলি, ছবি তুললো না। তো স্কুলে অনেক ছেলেপিলে দেখেন, অনেক এতটুকু। এদিকে ভাত চড়িয়ে হয়ে ভাত হয়েছে, চ্যামেলিও ভাত চাপিয়ে দিয়েছে। এটা চ্যামেলির হাঁড়ি, এটা আমার হাঁড়ি। আর আজকে পুঁই মুচড়ি রান্না করব। গোসলটা করে নিব আগে, তারপরে পুঁই মুচড়িটা রান্না করব। আর এই তো মেশিনে কাপড় দিয়ে দিয়েছি, শুধু চাদর আর ল্যাপের কভার।
এখন চালু করব। আজান দিয়ে দিল, হোক, এ ফাঁকে আমি গোসলটা করে নিই। দেখতে থাকুন কি কি করি না করি। বলতে হবে এটা আমি কি রান্না করছি, কি দিয়ে আমি রান্না করছি, বলতে হবে এটা আমি কি দিয়ে রান্না করছি। আমি সুন্দর করে ভিডিও করছি, দেখেন, বলতে হবে এটা আমি কি দিয়ে রান্না করছি। আমার বিটিটা যে কখন আসবে। রে বাবা রে, আমার সোনা পাখি চলে এসেছে।
ঘুরো ঘুরো ঘুরো।
খুলো খুলো, কি খেয়ে এসেছো? দেখেন তো আমার বেটি স্কুল থেকে চলে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দেখছেন, দেখেন সামান্য একটা মিষ্টি আমার মেয়ে খায়নি, আমার জন্য নিয়ে চলে এসেছে। দেখেন তাহলে কি বলতে ইচ্ছে করবে
মামাম, তোমাকে একটা জিনিস দিব।
আমাকে, কি দেখাবা, কি জিনিস?
I love you.
ও মা, একটা রজনীগন্ধা ফুল নিয়েছে আমার জন্য।
নাও।
I love you two মা। দেখছেন আমার মেয়ে কত লক্ষ্মী। I love you two মা। তোমাকে আবার দিলাম। No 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 no. আচ্ছা, এটা কি? এটা কি আম্মু? কাল সবুজ কাগজটা কি? এখনই স্কুল থেকে আসলো।
এমনি দিয়েছে
আর তুমি কি জানো তোমার পছন্দ জিনিস আমি রান্না করছি?
চিংড়ি মাংস।
না না, আর একটা
ও
কি বলো তো?
পুঁই মুচড়ি।
হ্যাঁ, পাগল হয়ে গেছিলাম, খাবো খাবো, তাই আজকে রান্না করেছি।
মা, তোমাকে একটা কথা
মা কি কথা বলবা বলো, কি কথা বলবা?
হচ্ছে, আজকেও আমার না,
মাথা ব্যথা গেছে, পানি রেডি করেছি, গোসল করে লাও।
আমি আমি পুকুরে ধারে যাইনি।
পানি রেডি করেছি, গোসল করে লাও।
হ্যাঁ, মাঠে তো বের হইনি আমি। হ্যাঁ, আমি এসেছি জানো কোথা থেকে?
কোথা থেকে?
তুমি যেখান থেকে আসি আমরা ওই আমাদের স্যারের বাড়ির ওখান থেকে এসেছি।
হ্যাঁ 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 হ্যাঁ
বাড়িটা নাই, ইয়া গলাদুরের বাড়িটা, ওই বাড়ির ওখান দিয়ে এসেছি।
হ্যাঁ। তুমি দুপুরবেলা ওদিক দিয়ে এসছো কেন?
একটা মানুষ নাই, মাথা ব্যথা করছে।
তুমি একা করে রাস্তা দিয়ে এসেছো কেন? সেনার সাথে তুমি রাস্তা দিয়ে আসতে পারো নি, বড় রাস্তা দিয়ে তুমি বলেছি না তুমি একা করে রাস্তা দিয়ে আসবে না, এখন তোমায় আমি বকবো।
এই রাস্তা দিয়ে তাড়াতাড়ি হয়ে যায়।
জায়গাটা ভালো না তো, কেন তুমি ওদিক দিয়ে আসবা একা একা? আমি তো যেতাম, কিন্তু তুমি কখন ছুটি দিবে এটা তো বুঝতে পারছি না। যাও গোসল করে লাও। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, বুকে নেবো, বুকে নেবো, ঠিক আছে।
বুকে নিবা, বুকে।
দেখেন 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 আমার বিটির মজা দেখেন। বুকে।
এখনও আমার গোসল হলো, নামাজ হলো, কত কাজ হলো, এখনও মেশিন 9 মিনিট বাকি আছে, এখনও মেশিনের কাপড় ইয়া হয়নি। আর এই তো আমার মেয়ের গরম পানি চাপিয়ে দিয়েছি, এখনও আমার মেয়ে গরম পানি দিয়ে গোসল করে, এতই ঠান্ডা লাগে। আর এই তো আমার মেয়ের আমার খুব পছন্দের জিনিস, মানুষের বাড়ি থেকে চেয়ে নিয়ে এসেছি, আমার খালার কাছ থেকে চেয়ে নিয়ে এসে রান্না করে খাচ্ছি, বুঝছেন? তা হোক, দেখতে থাকুন কি করি না করি। এই তো কাপড় কাচা হয়ে গেল, এখন লেড়ে দেব। আর এটাতে নীল দিব, এই চাদরটা সাদা, তার নীল দিয়ে দিব। এই তো আমার মেয়ে গোসল টোসল করে নিল, তা আমার জামা পরেছে দেখেন। আমার বিয়ের আগেকার জামা, যখন খুব পাতলা ছিল, আমার জামাগুলো ছোট ছোট সাইজের ছিল, তখনকার সেই জামা। তা আমার মেয়ে পরেছে দেখেন, আর ওড়নাগুলো অনেক বড় বড়। আমি ভাবতে পারিনি যে আমার মেয়ের গায়ে হবে।
আর দেখতে অনেক সুন্দর,
দেখতে অনেক সুন্দর, অনেক দামি দামি কাপড়ের তো। তা যাই হোক, বুঝতে পারিনি জামাগুলো কেটে কেটে ছোট করেছি, কিন্তু এখন জামাটা পরে মেয়েকে আমাদের পুরো বড় লাগছে, দেখেন পুরো বড় লাগছে।
আমাকে পুরো বড় বড় লাগছে একদম।
আমার জামা আমার মেয়ের গায়ে হচ্ছে 20-25 বছর আগেকার জামা। আচ্ছা ঠিক আছে, খুশি হয়েছে। আর সব ভাত খাবে একসাথে। এর তো মামের ওই মুচড়ি ডাল রান্না করে নিয়েছি, যে আমের আরাফা। আমরা তো একটা তরকারি খাই, সেটা আপনারা জানেন। আম্মু আসো, বুকের মানে কি। আমার মেয়ে আমার জামা পরে খুব খুশি, অনেকগুলো জামা বলছে এক এক দিন এক এক রকম করে পরবো আম্মু। তাছাড়া পরো। তো দেখেন আমার বড় মেয়ে, চুনচুনি মেয়ে, পাগলি ছাগলি ক্লে হয়েছে আমার জ্বালা।
আজকেও যেন ওরকম ভাবেও মজা হয়।
ওরকম ভাবেই তো রান্না করেছি, মজা তো হওয়ার কথা, ওরকম করেই রান্না করেছি, মজা হওয়ার তো কথা। বিসমিল্লাহ রহমান রহিম, আমি শুরু করলি।
শুরু করো।
বিসমিল্লাহ রহমান রহিম।
ওরকমই হয়েছে,
হ্যাঁ দেখো তো,
ওরকমই হয়েছে নাকি বলো?
সেদিন বেশি মজা হয়েছিল মনে হয়েছে, সেদিন বেশি মজা হয়েছিল। ওরকম করে রান্না করেছে। খেয়ে দেখো,
দেখি।
এক আমি মেয়ে বলুক খেয়ে কেমন হয়েছে পুঁই মুচড়ির ডাল, ঠিক আছে না? কিন্তু সেদিন বেশি মনে হয়েছিল মজা হয়েছিল, ওরকম করে তো রান্না করেছে আম্মু।
কিন্তু একবারে
ময় মশলা সবই একই দেশি। চলে আসেন কই মুচড়ি দিয়ে ডাল, খুব মজা হয়েছে। আমার মেয়ে যখন ভালো বলেছে তাহলে সবই ভালো। তা দেখতে থাকুন সারাদিন কী কী করলাম না করলাম। এই তো খাওয়া দাওয়া করে নিলাম, খাওয়া দাওয়া করে নিয়েছি। আর আমার মেয়ে, হ্যাঁ ওর চাই, আমার খাওয়া হয়ে গেছে, এখন ওই ওর তো খাতে দেরি লাগে, ও কী করেছে এদের সোফাতে চলে এসছে। এই যে রাকিবের ভিডিও দেখবে আর আমার বিটি খাবে, এটাই হচ্ছে আমার মেয়ের কাজ। ভাত দেখেন সরেইনি, সরেইনি ভাত, কি বলবো দেখেন। আর এদিকে আমি মেশিনে কাপড় কেচে নিয়েছিলাম, এই যে কিছুটা কাপড় এখানে দিয়েছি, আর এই যে ল্যাপের কভার, আর এই যে চাদর, বিছনার চাদর, আর বাইরে কিছু দিয়েছি। এই তো বাইরে দিয়েছি কতগুলি কাপড়। এসব খেলছে, মজা করছে এরা, দেখেন কিভাবে মজা করছে খেলতে খেলতে ছেলে পেলে। তা দেখতে থাকুন। দেখেন স্কুল থেকে কলা, দুটা জিলাপি, একটা সিঙ্গারা দিয়েছে। ও কিন্তু ভাত খেয়েছে, ভাত টাত খেয়ে দিয়ে আবার খেতে বসেছে আমার পাগলি। আমার পাগলি মেয়েটিটা শুধু পাগো পাগনি করে। তো ভালো লাগছে খেতে? খাবা এখন? খেয়ে নাও, সব খেয়ে নাও। দুষ্টু মিষ্টি মেয়ে আমার। একটা বিটি হলে যা হয়, বিটির মাথা ব্যথা করছে প্রতিদিন আসবে বলে আমার মাথা ব্যথা, মাথা ব্যথা, মাথা আমি কেটে ফেলে দেবো নাকি? তো আরাফা পড়তে বসে গেল। আর আমি আজকে চায়ে দিয়েছি তেজপাতা, লং, এলাচ আর আদা দিয়ে ফুটাচ্ছি বেশি করে। দেখেন কি করে ফুটছে। আমার মেয়ে শুধু মাথা ব্যথা মাথা ব্যথা করছে, তা ভাবছি যে একটু ভালো করে চাটাকে সুন্দর করে দিয়ে দিব। তো চাটা খেয়ে তোরা পড়তে বস। চাপাতি দিয়ে দিলাম। এই তো আমি চা নিয়ে নিলাম, এর যে উৎসবকে দিলাম। উৎসবের মজা দেখো, বিস্কুটটি ভিজে ভিজে খাচ্ছি, দারুণ। তাই বলছি দারুণ। এ দেখে আমার বিটি টোস্ট বিস্কুট দিয়ে খাচ্ছে, আর আমি খাবো কি মুড়ি দিয়ে। তিনজনা তিন রকমের খাবার দিয়ে খাবে। না খেলাম। আসলে এরকম টাইমে আমরা খেতে বসি, তো মাস্টারকে সাথে করে লে খাচ্ছি। আমি খাবো এই যে মুড়ি, এই মুড়ি দেখাবো। তো সকাল থেকে সারাদিন কি কি করলাম না করলাম সবই তো দেখতে পারলেন।
তো এখন সন্ধ্যের সময় চা খাচ্ছি, দেখতে পাচ্ছেন চাটা কত সুন্দর। <laughs> চলে আসেন সন্ধ্যায় চা খেতে। তাই আজকে এতটুকুই, আল্লাহ হাফিজ।